Good morning,
Welcome to my channel Shilpa Adhikary's blog.
Shubho Mahalaya.
তো অনেকক্ষণ মহালয়া শুনে নেওয়ার পর আমি আমার নিজের ট্যালেন্টটুকু তোমাদের সামনে পেশ করলাম। দয়া করে কেউ হেসেও না, এই দুর্গাপূজা বটে, এটা আমাদের একটা ফিলিংস বটে, ফিলিংস বাঙালি।
আর এই দেখো ফটকা ধূপ সকল কিছু নিয়ে আমি রেডি, বাট কেউ এখন বাইরে বার হয়নি। তারপর ঘরে একটা দুটো ফুটাই, দেন তারপরে বাইরে যাবো, কারণ কেউ এখন আসে নাই, তো কি করে যাবো বলো। ভাই চলে গেছে সেই বলে, আর আমাদের এখানে কোনো বান্ধবী এখন আসে নাই, ফোন করলাম, বলছে একটু আলো আলো ফুটুক তারপরে আসবো, তো তখনই ফুটাবো। আর এখন একটা দুটো ঘরে ফুটাই দেখি চলো।
তারপর একটি মাচিস নিয়ে নিলাম, মানে দেশলাই যাকে বলে। তারপর সেটা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম ফটকা আর ধূপ নিয়ে, কারণ আমি মানে ডাইরেক্ট মাচিস থেকে ফটকা ফোটাতে পারি না, তাই জন্য ধূপ নিয়ে একটু হাতটা আমাকে লম্বা করতে হয় ফটকা ফাটাবার জন্য। যাই হোক, তো দেখো বেরিয়ে গেলাম। আর তখন পর্যন্ত কেউ আসে নাই, তাই ধূপটা আমি ঘরে জ্বালিয়ে নিলাম। আর অনেকক্ষণ পর জ্বললো, কারণ মাচিস জ্বালাতে আমার একটু অসুবিধাই হয়। আর এদিকে ছোটো ছেলের মতন, ছোটো ছেলের মতন আবার কি বলছি, ছোটো ছেলেই বটি, ওই ফটকা যে পলতে গেলে থাকে না, ওই গেলে ছুলে নিয়েছিলাম, মানে আমার থেকে ছোটো ছোটো ছেলে গেল ওই গেলে মানে ছুলে না, মানে জানি না, খুবই ভয় লাগে যে যদি আমার মুখটা পুড়ে যায়, বাবা এত সুন্দর মুখ আমার। হুম, মজা করছিলাম। তারপর ফটকা গেলা নিয়ে বাইরে বেরিয়ে গেলাম, আর ক্যামেরাটা অল্প ধরা করানছিলাম। যাই হোক, তারপর দেখো ফটকা ফুটালাম, আর এত ভয়, মানে ভ্যাক দেখো খালি সে, মানে এখানে ফুটা এখানে দৌড়ে গেলাম, আর ঢং দেখো ঢং, ওর গায়ে যেমন পেয়ে গেল। তারপরে এদিকে আর কি করবো, আর কেউ ক্যামেরা ধরে ধরে পালাই গেল, ও দৌড়ে যে ধরেছিল। তারপর আমি নিজে একা একা ক্যামেরাটা ধরে পরে ফটকাটা ফুটালাম এক হাতে করে। আর দেখো আমার একটা বান্ধবী এসে, আর ও এলিও, আর আমার ফটকাটার একটি তখন থেকে ফুটছে না। তারপরে দেখো আমাদের পাড়ায় ছাপুটকে ছেলেগুলো চলে এসেছিল, বুঝলাম নি, ওরা বেশ আনন্দ মজা করছিল। তো আমরা ভাবলাম যে যাই অল্প ঠাকুরটা দেখে আসি, মানে ঠাকুর তো এখনো মানে পুরো কমপ্লিট হয়নি, মানে আমাদের এখানে মন্দিরটাতে ঠাকুর গোড়াগড়ি হয় বুঝলে তো, মানে বাইরে থেকে ঠাকুর কিনে আনা না, তো তাই জন্য এখানে আছে, তো তাই ভাবলাম অল্প দেখে আসি। আর এখন মানে পুরোপুরি কমপ্লিট হয়নি। আর দেখো প্যান্ডেল করাও চলছে।
জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়া।
একটু ক্যাপচার করলাম, কারণ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, ঠিক আছে।
প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে রে, কদিন পর দুর্গা পূজা।
আরে গাধা, কমপ্লিট হয়ে যাবার কথা, আজকে মহালয়ার সাত দিন পর দুর্গাপূজা, এখনো পর্যন্ত যে কমপ্লিট হয়নি সেটাই বল। আর বলছে এত জলদি শুরু হয়ে গেল, পাগল আছে পাগল আমি।
আজকে কি বটে রে? কি বটে? মহালয়া বানান বানান জানিস? মহালয়া
না মানে আসলে আমি নিজেই মহালয়া বানানটা জানতাম না, তো ওদের কাছ থেকে অল্প জিজ্ঞেস করছিলাম, কিন্তু বললো নাই। আর এর মুখটা দেখো, আমি ওকে ইনসাল্ট করলাম, ও ভাবলো, তাই জন্য মনে হচ্ছে আমাকে ফটকাতে ফুটাই মেরে দেবে। আর আমি এদিকে হাসছি, আর আমাদেরকে রেগে রেগে তাকাচ্ছিল। তারপর আর কতগুলো ফটকা বাকি ছিল ফুটাই, তো সেই জন্য ওইগুলো ভাবলাম ফুটাইলি আর রেখে কি করবি, এক তো আগের বছরকার ফটকা, এই বছরের তো লয়। আর ইয়াদিকে ছুলতে দিয়েছিল ফটকা গেল, এরা ভাবছে আমার নিজের দিচ্ছিল না, তো কেড়ে নিল। তারপর ইয়ার সঙ্গে ফাটাইলাম, ইয়ার বলছে এটা আমার ফটকা, ওইটা আমার ফটকা, মানে একটু ফুটাইলি হলো না, মানে আমারই তো বান্ধবী, এক আনা কোনোদিন ছাড়বে না যে, না মানে খুব ভালো আর অনেক বেশি ভালো।
লে।
আর দেখো এইখানে ছোটো ছেলে গেলে গেল না, মানে কার ফটকাটা আগে ফুটে সেই জন্য কম্পিটিশন। তো যাই হোক, এখানে এক ঠাকুর আমাদের একটু মুখ রেখেছি যে দু জায়গার ফটকাটা একসঙ্গে। তো দেখো এত বড় ধূপটা ওদেরকে দিন দিলাম, আমি বলি যা জিলে আপনি জিন্দগি তোরাও ফুটা।
তারপর আবার বসতে পেলে শুতে চাই, বলছে দিদি ফটকা দাও ফটকা দাও। আমি প্রথম বললাম কেন দেবো, মানে যাই হোক বান্ধবী আর আমি তো একই হবো তাইলে। কিন্তু তারপর না ওরাও আনন্দ করুক, ওরাও আরবো ফুটাক, ওদের তো এখন মানে বেশি আনন্দ আমাদের থেকে তাইলে। তাই দিন দিলাম। আর দেখো ওদের ফটকা আবার ফুটছে, আমার ফটকা ফুটছিল মানে ফটকা গুলাও জানে যে কার কাছে ফুটতে হয় কার কাছে ফুটতে হয় না। তো কি আর করবো, সেই জন্য লাস্টে সব ফটকা গুলো দিয়ে দিলাম না, মানে বেশি ছিল না দু চারটে। যাই হোক তো চলো এখন ঘর যাই, কারণ মহালয়া লাস্ট মানে অসুর বধটা যদি না দেখলাম তাহলে মহালয়াটা আর কি দেখলাম বলো।
ভিড় হয়ে গেছে, সবাই ক্যাপচার হয়ে।
আমার ফোনটা আসলে গেজের দামি তো তাই জন্য।
এইভাবে মহিষাসুর মর্দিনী মা দুর্গা মহিষাসুরকে বধ করে মর্তলোক ও দেবলোকে শান্তির পরিবেশ ফিরিয়ে দিলেন। মর্তলোকে শুরু হয় দেবীর পূজা।
টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।